আংশিক অন্তরক সমীকরণের সমাধান নির্ণয় করব। দেওয়া আছে আমাদের D cube minus four D square D prime plus four D D prime square Z is equal to zero. প্রথমে এখানে বলে রাখা ভালো যে আমাদের সমীকরণের ডান পাশে কি আছে? শূন্য আছে। তার মানে এটা শুধুমাত্র সহায়ক সমীকরণ নির্ণয় করি, সেখান থেকে আমরা এম এর মান নির্ণয় করব, সেখান থেকে আমরা সাধারণ সমাধান নির্ণয় করব। অর্থাৎ এখানে আমাদেরকে পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করা লাগবে না। যদি সমীকরণের ডান পাশে শূন্য ব্যতীত অন্য কিছু থাকে তখন আমরা এটার পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব। প্রথমে বলে রাখা ভালো যে জেনারেল সলিউশন হবে আমাদের y z is equal to phi of y plus m x. যদি আমাদের এম এর মান একই হয়, সাপোজ একটা ওয়ান আর একটা ওয়ান এরকম হলে তখন আমরা দিব phi one y plus x, তারপর দ্বিতীয়টাতে আমরা দিব x into phi two y plus x, অর্থাৎ তার আগে আমরা একটা এক্স দিব। সহায়ক সমীকরণ নির্ণয় করার জন্য প্রথমে আমরা D is equal to M ধরবো আর D prime is equal to আমরা ওয়ান ধরবো, তাহলে এটার সহায়ক সমীকরণ আমরা পেয়ে যাব। সুতরাং সহায়ক সমীকরণ আমরা ডি এর পরিবর্তে কি বসাবো? এম বসাবো। তাহলে এখানে M cube minus four D square, তাহলে ফোর এম স্কোয়ার, ডি প্রাইমের পরিবর্তে আমরা ওয়ান বসাবো, তাহলে ওয়ানটা বসার প্রয়োজন নাই, four M is equal to zero. আমরা এখান থেকে পাই একটা এম যদি আমরা কমন নিই, M square minus four M plus four is equal to zero, যেহেতু z not equal to zero. সুতরাং আমরা পাই M into M minus two whole square is equal to zero, অতএব আমরা পাই M is equal to zero. তারপর এটাকে লিখা যায় M minus two into M minus two, এখান থেকে আমরা পাই টু টু। আমরা তাহলে কি সহায়ক সমীকরণ থেকে আমরা এম এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা জেনারেল সলিউশন আমরা নির্ণয় করব। সুতরাং জেনারেল সলিউশন হবে আমাদের z is equal to phi one y plus m one x plus phi two y plus m two x plus phi three y plus m three x. এখন আমরা দেখব যেখানে আমরা এম এর মান একই হবে সেখানে তার আগে আমরা একটা এক্স বসাই দিব। আমরা এখানে যদি লক্ষ্য করি এম এর মান প্রাথমিক মান কত? শূন্য। প্রাথমিক মান কত? শূন্য। প্লাস ফাই টু, টু আছে তাহলে ওয়াই প্লাস টু এক্স, এরপরটা টু আছে, তার মানে আমরা তিন নাম্বারটা আগে আমরা একটা কি দিব? এক্স দিব। X into phi three y plus two x. সাধারণ সমাধান প্রদত্ত আংশিক অন্তরক সমীকরণের, যেখানে phi one, phi two, phi three হচ্ছে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক। দেওয়া আছে R plus S plus minus two T is equal to two X plus Y to the power half. আমরা জানি R is equal to del square Z divided by del X square plus S is equal to আমরা জানি del square Z divide by del X del Y minus two T is equal to আমরা জানি del square Z divide by del Y square is equal to two X plus Y to the power half. আমরা এখান থেকে কিছু কাজ করব। প্রথমে জেডটাকে আলাদা করব, তারপর এগুলাকে আমরা আলাদা আলাদা করে লিখব, অর্থাৎ del square divide by del X square plus del X del del X into del del Y minus two del del Y into del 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 Y. আমরা কোনটা আলাদা করছি? জেড আলাদা করছি, জেডটাকে আলাদা করে লিখলাম। তারপর এখানে two X plus Y to the power half. এখন আমরা জানি D is equal to D is equal to del del X R D prime is equal to del del Y. তাহলে এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমরা পাই ডেল স্কোয়ার প্লাস এখানে আমরা পাই ডি, একটা ডি আর একটা ডি প্রাইম, এখানে পাই two D prime square Z is equal to two X plus Y to the power half. এখন আমরা সহায়ক সমীকরণ নির্ণয় করব। সহায়ক সমীকরণের জন্য আমরা এটা সমান আমরা কি বসাবো? শূন্য শূন্য বসাবো। ডি এর পরিবর্তে আমরা এম বসাবো এবং ডি প্রাইমের পরিবর্তে আমরা ওয়ান বসাবো। তাহলে M square plus M minus two is equal to zero, Z একটা আছে দিলাম। তারপর M square plus two M minus M minus two is equal to zero, যেহেতু Z not equal to zero. আমরা পাই এখানে M plus M in M plus two minus one আমরা কমন নিলাম, M plus two is equal to zero. আমরা পাই এখান থেকে M plus two into M minus one. প্রথমে ছোটোটা লিখবো, তারপর আমরা বড়টা লিখবো। ছোটো কোনটা? মাইনাস টু, তাহলে এম এর মান পাই মাইনাস টু আর এম এর মান পাই আমরা ওয়ান। কমপ্লিমেন্টারি ফাংশন বা সম্পূরক সম্পূরক ফাংশন বা সম্পূরক সমীকরণ যাই বলি, C F is equal to আমরা পাই phi of M M one sorry Y plus M one X plus phi one phi two Y plus M two X. এখানে ব্যাখ্যা করতে হবে না, আমি আপনাদের বোঝার সুবিধার জন্য করতেছি। অর্থাৎ phi one Y minus two X plus phi two Y plus X. এখন আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব। কেন পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব? যেহেতু আমাদের সমানের বাম পাশে কি আছে? শূন্য নাই, শূন্য ব্যতীত অন্য কিছু আছে, আমি আগেই বলেছি, সেজন্য আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল আমরা নির্ণয় করব। পার্টিকুলার ইন্টিগ্রালটা আমি পাশে নির্ণয় করি। Particular integral P I is equal to one divided by D square, আমি এখান থেকে লিখব, এই অংশটা লিখব।
plus D D prime minus two D prime square into two X plus Y to the power half। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে ডিতে আমরা, আমি এখানে লিখি ডিতে এক্সের সহগ, এক্সের সহগ, তারপর ডি প্রাইমতে ওয়াই এর সহগ। এগুলো কিন্তু বইয়ে নাই, এগুলা মনে রাখতে হবে আর কি। অতএব আমরা যদি এখানে এই সূত্র অনুসারে, এই কথা অনুসারে আমরা যদি বসাই, আমরা পাই one divided by two square এক্সের সহগ টু, তারপর এক্সের সহগ টু দিলাম, ডি প্রাইম ওয়াই এর সহগ ওয়ান, ওয়ান দিলাম, মাইনাস টু আছে, ডি প্রাইমের সহগ ওয়ান স্কোয়ার দিলাম, তারপর ডাবল ইন্টিগ্রাল দিলাম, একটা ভি দিলাম আমাদের যা আছে, তারপর পাওয়ারটা আমরা এখানে বসাই দিলাম ডিভি স্কোয়ার, যেখানে V is equal to x plus Y, এটা দিলাম। আমরা এখানে পাই ওয়ান ডিভাইড বাই ফোর। এখান থেকে আমরা যদি করি একটা ভি আর একটা ডিভি নিই, একটা ইন্টিগ্রাল নিয়ে যদি আমরা করি ইন্টিগ্রেশন, আমরা এখানে পাবো ভি হাফ প্লাস ওয়ান অর্থাৎ থ্রি বাই টু, নিচে থ্রি বাই টু বসাই দিলাম, তারপর ডিভি। এটাকে আবারও করা লাগবে। আমরা যদি করি ওয়ান ডিভাইড বাই ফোর, তারপর টু ডিভাইড বাই থ্রি, এটা সামনে নিয়ে আসলাম, এখানে পাবো আমরা ফাইভ ডিভাইড বাই টু, কারণ three plus two plus one এই সম্পূর্ণ পাওয়ারটা নিচে চলে আসবে ফাইভ ডিভাইড বাই টু। আমরা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, ইন্টিগ্রাল কনস্ট্যান্ট আমরা কী করলাম, উপেক্ষা করলাম। যদি উপেক্ষা করে থাকি আমরা পাই finally one divide by two, one divide by three, two divide by five, two two চলে গেল, তিন পাঁচ পনেরো পেলাম আমরা। ভি এর মানটা আমরা এখানে বসে দিই two X plus Y to the power five divide by two. অতএব আমরা এখানে পাই পার্টিকুলার ইন্টিগ্রাল, আমরা পাই এখানে one divide by fifteen into two X plus Y to the power five divide by two. তাহলে জেনারেল সলিউশন হচ্ছে আমাদের সেই কমপ্লিমেন্টারি ফাংশন প্লাস পার্টিকুলার ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যোগজ। তাহলে আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল আমরা পেয়েছি কত, phi one Y minus two X plus phi two Y plus X into phi. তাহলে পার্টিকুলার ইন্টিগ্রাল আমরা কত পেয়েছি, আমরা পেয়েছি one divide by fifteen into two X plus Y to the power five divide by two. দুইটা থেকে এটা একটু ভিন্ন। এখানে আমরা যদি দেখি আমাদের ডান পাশে এক্স ওয়াই একসাথে আছে, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়াই এর পাওয়ার এন। যেহেতু এখানে ওয়ান ওয়ান আছে, আমরা m is greater than n মনে করব। এক্ষেত্রে আমরা সেই কমপ্লিমেন্টারি ফাংশন আমরা আমরা একই পাবো, কিন্তু পার্টিকুলার ইন্টিগ্রাল আমাদের একটু ভিন্নতা আসবে। তাহলে সমাধান করা যাক। আমি এখানে পাই, এটাকে যদি আমরা যদি এক্সপানশন করি আমরা পাই D square plus A plus B, এখানে পাবো আমরা একটা ডি আর একটা পাবো ডি প্রাইম, এখানে পাবো আমরা A B D prime square Z X Y. এটার আমরা সহায়ক সমীকরণ নির্ণয় করব। সহায়ক সমীকরণ সহায়ক সমীকরণ M square plus A plus B M plus A B is equal to zero. এখানে আমরা যদি ভেঙে দিই, ডি এর পরিবর্তে আমরা এম বসালাম, ডি প্রাইমের পরিবর্তে আমরা ওয়ান বসালাম, তাহলে আমরা এখানে M A plus M B pi plus A B is equal to zero পাই। এখান থেকে আমরা যদি করি, এখানে আমরা পাবো এম প্লাস এ, আর একটা পাবো M plus B is equal to zero, that means M is equal to minus A minus B. আমরা পাই আমরা পাবো complementary function is equal to phi one y minus a x plus phi two y minus b x. এখন আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব। Particular integral is equal to এখান থেকে আসবে আমাদের, এখান থেকে আসবে D square plus A plus B D D prime plus A B D prime square x y, m is greater than n ধরে নিয়েছি, সেজন্য আমরা এটাকে কীভাবে এক্সপানশন করব, D prime divide by D এই আকারে আমরা এক্সপানশন করব। যদি আমাদের m is less than n হতো তখন আমরা ডি বাই ডি প্রাইম আকারে আমরা এক্সপানশন করতাম। এক্সপানশন করি particular integral one divided by, এখান থেকে আমরা ডি স্কোয়ার আমরা কি নিলাম, এখান থেকে কমন নিলাম আর কি, তাহলে D prime divide by D plus A B D prime square divide by D square, X Y আছে এক্স ওয়াই থাকবে। তখন আমরা এটাকে আমরা যদি এক্সপানশন করি, এটাকে আমরা ইনভার্স করব, তখন আমরা লরেন্টের সূত্র অনুসারে আমরা লিখব one divide by D square, এখান থেকে আমরা পাই one minus A plus B into D prime divide by D plus A B D prime square divide by D square plus A plus B into D prime divide by D plus A B D prime square divide by D square whole square up to X Y আছে, এক্স ওয়াই থাকবে। এখন আমরা এক্স ওয়াইকে আমরা এখানে যদি লক্ষ্য করি আমরা পাই, আমরা জানি D means differentiation, one by D means integration, integration. অতএব আমরা লিখতে পারি এক্স ওয়াইকে আমরা যদি একবার ডিফারেন্সিয়েশন করি, D D means x with respect to x R D prime with respect to y, অর্থাৎ ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন।
এখানে এক্সের সাপেক্ষে করলে আমরা পাবো ওয়াই, যদি আমরা যদি ডাবল করি তাহলে আমরা কি পাবো? শূন্য পাবো। একইভাবে D prime X Y is equal to আমরা কি পাবো? আমরা পাবো এক্স, তাহলে ডাবল করলে আমরা পাবো শূন্য। অতএব এই কনসেপ্টগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। অতএব আমরা পাই one divided by D square X Y minus A plus B. এখানে যেহেতু এটাকে আমরা উপেক্ষা করব, কারণ ডি স্কোয়ার বা ডি প্রাইম স্কোয়ার সমান আমরা কি পেয়েছি? শূন্য পেয়েছি। তাহলে D prime X Y D prime X Y, তাহলে আমরা এখানে কি পাবো? One divide by D into X. তাহলে বাকিটা লেখার আমাদের আর প্রয়োজন নেই, আমরা বাকিটা উপেক্ষা করতে পারি। Two one divide by D square X Y দিলাম minus A B X square divide by two, তাহলে এখানে কি ডি স্কোয়ারটা এটার সাথেও কী হবে? গুণ হবে, দিয়ে দিলাম। অতএব অর্থাৎ আমরা কয়বার ইন্টিগ্রেশন করব? আমরা টু টাইমস ইন্টিগ্রেশন করব এক্স ওয়াইকে। প্রথমবার এক্স ওয়াইকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে ওয়াইটা আমাদের কনস্ট্যান্ট, ওয়াই আগে লিখলাম। এখানে আমরা কি পাবো? এক্সকে আমরা ইন্টিগ্রেশন করব, তাহলে X square divide by two, আরেকবার করলে আমরা পাবো থ্রি, তাহলে সেই থ্রিটা আমাদের নিচে চলে আসবে, মাইনাস এ বিটাকে আমরা এ প্লাস বি, এটা হবে A plus B, B divide by two, X স্কোয়ারকে আমরা একবার করলে X cube divide by three, আরেকবার করলে X to the power four divide by four. অতএব আমরা পাই particular integral is equal to six one divide by six Y X to the power three minus, এখানে পাবো আমরা A plus B divide by twenty four, এখানে পাবো X to the power four.